এই এই
ও আল্লাহ, ভিডিওতে কাঁপছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ও আল্লাহ, ওর মাথায় লেগে গেছে না ঘাড়ে? কামরুল দেখ দেখ, কেটে গেল নাকি দেখ।
মা মাথায় লেগেছে।
রি আল্লাহ, দেখ দেখ দেখ। আজকে গ্রামের বাড়ি, নানা বাড়ি বেড়াতে এসেছে আমার মামি কাজ করছে। ওরে বাবা, হাঁসের কি অবস্থা। বলা ভেতরে তো রয়েছে আরো। কয়টা হাঁস মামি?
হাঁস আছে বড় ছোট নিয়ে 18টা আছে।
হ্যাঁ,
একটা পাটিটা ওই জায়গায় বসি।
এটা কার বউ? এটা কার বউ? আজিমের।
সকালবেলা কত সুন্দর হয়ে গেল,
হ্যাঁ
আমার মুখ কালো হয়ে গেছে।
চলো মা, ফ্যানের বাতাসে চলো, ফ্যানের বাতাসে চলো মা, ফ্যানের বাতাসে চলো, চলো। কই ঈশা?
কি অবস্থা
খাই নাই, তুই ওইদিকে খাইলি হোটেলে?
কুকড়ে গেছে।
কি খাইলি?
কি হোটেলে? হোটেলে কোনো কিছু খাইনি আমি।
জেনুইন সিঙ্গারা খাইছে।
হ্যাঁ, ওই যে ঘরে আছে, ঘরে ওই যে যাও।
তোমার সাথে 2000 টাকা বেড, সিঙ্গারা ওখানে নেই।
তা ও দেখা ভালো একটা ঠোঙা মিষ্টি সে শালাটা দেখাইলো না।
মামা কই মামি? এটা এটা সে হিলি না, ওই বর্ডারটা কি যেন বলে যেন এটা, হ্যাঁ হেলিপোর্ট।
মিষ্টি তো ভালো।
সে পুকুরটা আছে এদিকে? নাই আছে? গোসল করেন এটা? ও না, খালামণি চলে গেছে। হতেছে। এখানে দাম কেমন মামা এগুলো?
এটা দুই।
আমার মামার একটু ভিডিও পেনি। মা ফ্যানের বাতাসে যাও, সমস্যা হবে তোমার, যাও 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 যাও। এখানে আছে, যাও। এখানে সেই এইটা আছে, এসে কামড়াবে কিন্তু। গ্রামের বাড়ি দেখতে সুন্দর। মামা গরু গরু কি সব বিক্রি করে দিচ্ছে না গরু আছে? এ বাবা কামড় না দে।
হ্যাঁ কষ লাগবে মুখে।
এই আমরা চল।
মামা গরু নেই আর?
গরু
হ্যাঁ ও এই ঘরে গরু আছে?
ঘরের ভিতরে, হ্যাঁ আছে, যাও।
কয়টা আছে মামা গরু?
একটা ছাগল আছে তিনটা।
ও মা তোমার লাল জামা কামড়াবে না।
আপা ওদিকে কিন্তু বি কেয়ারফুল, গরু আছে আর দ্বিতীয়ত মাথায় রাখবে।
কোন দিকে? হ্যাঁ হ্যাঁ জানি।
আমি বলে দিচ্ছি, মাথাটা সাবধান বাবা।
ও এই এর মধ্যে গরু, এটা কি কুরবানি ঈদের টার্গেট নাকি মামা?
হ্যাঁ ওখানে
কত তাও দাম কত ধরছেন?
এখন 60-70 হবে।
কে বলছে এ 1.5-2 লাখ টাকা হবে? আপনি কি বলেন?
আমি আছি।
1,60,70।
ও সেটাই তো আমি বলতে চাচ্ছি।
লাল কালার দেখলে কিন্তু গরু আছে।
গুতা মারে নাকি মামা?
হ্যাঁ
মামার ওই হলো প্রত্যেক কুরবানি ঈদের একটা টার্গেট নিয়ে 4-5টা গরু তুলবেন একবারে,
অত পোষা যায়?
যাবে না?
পারি আমি,
ও
তোরে দেখে গুতা মারতে আসতেছে।
ছাড়তে হবে তো।
আমার লাল জিনিস দেখলেই,
যাও, তোমরা এসছো কেন? হ্যাঁ তোমাদের আসতে বলেছে কিটা, যাও।
লাল জিনিস দেখলে কিন্তু হবে।
আল্লাহ, চলো।
নানু
তোমার নাম কি? তোমার নাম কি? তাই, আর তোমার নাম? এই দুটো কি আজিমের?
ওই হ্যাঁ তুমি
এর একটু ওখানে দিয়ে আসো।
দুটো মেয়ে না?
এই নানু বলেন
না মামা, এই একটা ছবি তুলি মামা, দাঁড়ান, ঠান্ডা।
পাগলা
আমার মেয়ে সাহস দেখেন,
কিচ্ছু বলেন না,
লক্ষ্মী গরু,
পাগলা কিচ্ছু বলেন না।
তাই না?
হ্যাঁ খুব ভালো।
ওর মা মর গেছে বললে ঘর মারি একবারে ভেঙে ফেলছে।
তুমি হাত দাও, দাও, হাত দাও,
কেউ যদি এই গরুটা কুরবানির জন্য নিতে চান তাহলে যোগাযোগ অবশ্যই করবেন, নাম্বার দিয়ে দেবো।
সিং ধরতে হবে না, তুমি হাত দাও, এরম হাত দাও, এরম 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 এরম, এই দেখো কিছু বলবে না।
গ্রামের পোষা গরু, একদম ভেজালে কোনো কিছু নাই। যে কি খাওয়াচ্ছে দেখেন,
হ্যাঁ কিছু বলবে না।
এরা হাত দিচ্ছে।
রুমের ভাই হয়তো মারছে।
এই আসো আসো, হয়েছে হয়েছে হয়েছে, গুঁতো মেরে দেবে মা, লাল তোমার, যাও চলো, বেরো বেরো বেরো।
চলো
ডাক দেন। এই যে দেখো, এটা আমার ভাইয়ের বউ, মানে এক কথা ভাবি, কাজ করতেছে। ওরে বাবা, ও রঙ্গিলা, এই আসো মামা, আসেন
গরম না লাগে? গরম তো
মামা, আসেন। ছাগল কয়টা আছে ছাগল মামা?
লাগে না।
দুটো বাচ্চা আর একটা ইয়ে
ভাই এদিকে
আসেন আসেন মামা, আসেন
এদিকে
আসেন।
ভাবি বসো।
দেখো আবার আমার বাসাতে আমি গোসল করবো।
আচ্ছা, বিকি ভাই একটু নাম্বারটা দিতে পারবেন?
কেন বিকির নাম্বার দিয়ে কি হবে? ও ল্যাপটপে কি করতেছে?
আমি খাবো না ওটা।
হ্যাঁ আসো, খাও একটা খাও, এই তরমুজ খাও একটা, তরমুজ খাও আসো।
খাই না।
নেবো একটু বেলা পড়ুক, এখন তো খাটি দুপুর বেলা না।
ওই বড়টা কামড়ায়,
কুল শেষ না? কুল একদম শেষ না?
বড়টা আগুনের কামড়ায় ঠিক
হ্যাঁ বড়টা মদ্দা।
আজকাল কামড়ায় আমার কাজ কারণে কেউ কামড়ায়।